নমস্কার, আমি টুম্পা। বাংলার বুকে দুই হাজার দুইশো আটটা বুথে বলে তেইশ বছর ধরে নাকি মানুষই মরেনি। আমার প্রশ্ন হচ্ছে সেই দুই হাজার দুইশো আটটা বুথের মানুষগুলোর কাছে, সেই জনগণের কাছে, আচ্ছা আপনাদের প্রতিবাদের সত্তা এতটাই নিম্ন যে আপনাদের বুথে তেইশ বছর ধরে মানুষই মরেনি বিএলও বলে দিল আর আপনারা মেনে নিলেন, কোনো প্রতিবাদ আমরা করতে দেখলাম না। যদি এরকম চলতে থাকে জীবনে বাংলার বুকে পরিবর্তন হবে না, আর এই চুরি চামারি ছ্যাঁচড়ামি চলতেই থাকবে, তার ভুক্তভোগী আপনাকেও হতে হবে, তার সঙ্গে সঙ্গে গোটা বাংলার মানুষকেও হতে হবে। এখন দেখার বিষয় এটাই যে ইলেকশন কমিশন এই হাস্যকর ব্যাপারটাকে কতটা সিরিয়াস নিয়ে গুরুত্বের সঙ্গে এই কাজটাকে উদ্ধার করে। আমার মতে ইলেকশন কমিশনের উচিত আবারও রিসার্ভে করে নিয়ে যত মৃত ভোটার রয়েছে তাদের নামগুলো বাদ দেওয়া, কারণ এটা কখনো সম্ভবই না যে তেইশ বছর থেকে দুই হাজার দুইশো আটটা বুথে মানুষই মরেনি। আর এই যে দুই হাজার দুইশো আটটা বুথ, তার মানে দুই হাজার দুইশো আটটা সরকারি কর্মী, এদেরকে এমনভাবে সাসপেন্ড করা উচিত যাতে জীবনে কোনো ধরনের সরকারি চাকরি না পায়, তাহলে পরে এদের উচিত শিক্ষাটা হবে। মানে আমি অবাক হয়ে যাই, এতদিন ধরে বাংলার বুকে হাজার একটা দুর্নীতি আমরা দেখেছি, আমরা জানতাম যে এসআইআরটা হলে অনুপ্রবেশকারী আর মৃত ভোটারের নাম বাদ যাবে, সেখানে আমরা অনুপ্রবেশকারীদেরকে পালিয়ে যেতে দেখছি, আর রইল বাকি মৃত ভোটার, সেখানে বলছে দুই হাজার দুইশো আটটা বুথে বলে তেইশ বছর থেকে মানুষই মরেনি, মানে হাস্যকর সব ব্যাপার স্যাপার। তো এই জায়গায় দাঁড়িয়ে নিয়ে প্রথম কথা, বিএলও যে দুই হাজার দুইশো আটটা বুথ মানে দুই হাজার দুইশো আটটা বিএলও, এদেরকে যথোপযুক্ত শাস্তি এদের জন্য ব্যবস্থা করতেই হবে যাতে জীবনে কোনোদিনও সরকারি চাকরি না পায়, আর এই চাকরিগুলো যাতে তাদের আর না থাকে, এই ব্যবস্থা ইলেকশন কমিশনে করা উচিত। এবং তার পাশাপাশি এই দুই হাজার দুইশো আটটা বুথে আবারও রিসার্ভে করে নিয়ে মৃত ভোটারকে চিহ্নিত করে নামগুলো ভোটার তালিকা থেকে বাদ দেওয়া উচিত। মানে শুনলে বড় হাসি পায়, দুই হাজার দুইশো আটটা বুথে গত তেইশ বছর ধরে নাকি মানুষই মরেনি।